আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে আমি তো মহা খুশি আয়নার সামনে বসে সাজু করছি এই নিয়ে এগারোটা বিয়ে ভেঙেছে এবার একটা ভাঙলে আর চলবে না তাই আজ যেভাবেই হোক আমাকে সুন্দর লাগতেই হবে আমার পছন্দের থ্রি পিস পরেছি আয়নায় নিজেকে ভালো করে দেখে নিচ্ছি চুলের ভাস ঠিক করছি ছোটে হালকা লিপস্টিক মনে মনে ভাবছি আজ সব ঠিকঠাক হলে আমার জীবন নতুন পথে যাবে ঠিক তখনই আমার রুমে ঢুকলো সাইরা কোয়েরে তুই আমি মুখে হাসি টেনে বললাম দেখো তোমা কেমন লাগছে আমাকে মা আমাকে পা থেকে মাথা পর্যন্ত ভালো করে দেখলো ভ্রুকুচকে বললো এ সব কি এত সেজে গুজে আছিস কেন আমি অবাক হয়ে বললাম আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে তাই মা আমার মাথায় আলতো চাপ দিল রাগি গলায় বলল পাত্রপক্ষ আসবে বিকালে আর এখন সকাল বাজে কি হয়েছে করে বুঝলে মা কিছু না চলে গেল আমি সাজগোজে পাত্রপক্ষ এসেছে কিন্তু আমি এখনো রুমে আমাকে কেউ ডাকছেই না মানে বুঝলাম না পাত্র কি আমাকে না দেখে বিয়ে করে ফেলবে আমি ঘরের ভেতর পাইচারি করছি এখনো ডাকছে না কেন কে জানে না না আর পারবো না রুমে থাকতে এবার রুম থেকে বের হয়ে কিচেনে গেলাম কারণ সাধারণ পাত্রপক্ষের সামনে তো আর খালি হাতে যাওয়া যায় না খুব যত্ন করে শরবত বানিয়ে নিলাম হাজির ড্রয়িং রুমে মা বাবা আমাকে দেখে অবাক হলো বাবা মায়ের কানে কানে বলল দেখেছ তোমার মেয়ে কতটা নির্লজ্জ সবার সামনে একে একে এসে হাজির মা রাগি রাগি মুখ করে বলল যেভাবে বলছ মনে হচ্ছে এটা আমার একার মেয়ে তোমার মতোই হয়েছে ঠিক বাপের স্বভাব নির্লজ্জ বাবা এবার হাসি মুখে বলল আমার মেয়ে সাইরা আমি সবাইকে চোখ তুলে দেখে নিলাম পাত্র আর তার বন্ধু এসেছে কিন্তু কোনটা পাত্র সেটা বুঝতে পারছি না তখন একটা ছেলের দিকে চোখ গেল বেশ হাসি খুশি আমি তো প্রথম দেখাতেই ক্র্যাশ খেয়ে গেলাম আমি শরবতের গ্লাসগুলো টেবিলের উপর রাখলাম আমি এবার সবার উদ্দেশ্যে সালাম দিলাম পাত্রের বোন বলল বসো বোন আমি বাবার পাশে গিয়ে বসলাম সেই ব্লেজার পরিহিত চুপচাপ ছেলেটা তাকিয়ে আছে আর হাসি খুশি দিকে তাকিয়ে মুচকি হাসলাম ছেলেটাও মুচকি হাসলো ছেলের বোন জিজ্ঞাসা করল মা তুমি এখন কোন ক্লাসে পড়ো আমি হেসে বললাম এবার অনার্স দ্বিতীয় বর্ষে থাকার কথা ছিল পাত্রের বোন একটু হেসে বলল কেন কি হয়েছিল আমি দুঃখ ভরা মন নিয়ে বললাম আর বলবেন না জীবনটাই আমার বেদনা কত মানুষে কত নকল করে পরীক্ষায় পাশ করে কিন্তু আমার আমার কপালটাই খারাপ এইচএসি পরীক্ষা দেওয়ার সময় ভাবলাম একটু নকল করি কিন্তু ভাগ্যক্রমে ধরা পড়ে যাই সেই কারণে আমাকে পরীক্ষার হল থেকে বের করে দেয় পরে ফেল করি পাত্রপক্ষ একজন আর একজনের দিকে চাওয়া চাই করছে বাবা মা আমার দিকে আগে দৃষ্টিতে তাকালো মা এবার হেসে বলল আমার মেয়ে কিন্তু পড়াশোনায় ভালো এস এ প্লাস পেয়েছে ব্লেজার পরিহিত ছেলেটা বলল তাহলে এইচ নকল করার কি দরকার ছিল আমি বললাম আসলে আমার খুব শখ ছিল নকল করার কিন্তু কোনোভাবেই আমার শখ পূরণ হচ্ছিল না তাই নকল করেছিলাম হাসি খুশি পাঞ্জাবি পরা ছেলেটা মুচকি হাসলো আর পাশের একজন আবার বলল সেই এক্সপেরিমেন্টটা তো আপনি এমনি ক্লাস টেস্ট পরীক্ষাও করতে পারতেন শুধু শুধু কেন বাস খেতে গেলেন করেছিলাম ক্লাসে অনেক নকল কিন্তু কোন স্যার ম্যাডাম বিশ্বাসই করত না আমি নকল করে লিখতে পারি আর সত্য কথা হলো আমার বাস খেতে ভালোই লাগে পাথরের বোন আমার বানানো শরবতের এক গ্লাস হাতে নিয়ে চুমুক দিতেই মেয়েটার মুখের রং পরিবর্তন হয়ে গেল তাড়াতাড়ি মুখ থেকে ফেলে দিল এটা কি শরবত নাকি অন্য কিছু লবণে ভরা আর কেমন হলুদের গুড়ের মতো সিমেল আসছে আমি বললাম ও তাহলে মনে হয় আমি চিনির বদলে ভুলে লবণ দিয়ে ফেলেছি আর ট্যাঙ্কের বদলে হলুদ দিয়ে ফেলেছি সরি হুম মেয়েটা বিরক্ত নিয়ে বলল হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি সবাই চুপ করে বসে আছে বাবা মা অলরেডি খুব রেগে গেছে মনে হয় আমি বললাম আচ্ছা আপনাদের কি আমার পছন্দ হয়েছে আবারও সবাই একে অপরের দিকে চাওয়াচাই করতে লাগলো বাবা আমাকে বলল দুহাই লাগে মা আমার মান নষ্ট করিস না আমি বাবার দিকে কিছুক্ষণ বোকার মতো তাকিয়ে রইলাম কিছুই বুঝলাম না আমি কিভাবে মান খেলাম এবার হাসি খুশি ছেলেটা বলল আমরা এই বিয়েটা করতে রাজি না আমি তো অবাক বাকি কথাটা শেষ করতে দিল না পাশে বসা সুটকোট পরা ছেলেটা ও বলল আমি মেয়ের সাথে আলাদা কথা বলতেছে আমি মনে মনে ভাবলাম ও তার মানে এটা মূলত পাত্র তাহলে আমি এতক্ষণ ভুল ভেবেছিলাম থাক সমস্যা নেই ওটার থেকে এই ছেলেটা একটু বেশি সুন্দর বিয়ে হওয়াটাই বড় কথা আমার বাবা বলল হ্যাঁ হ্যাঁ ওরা কথা বলো তারপর না হয় আমরা সিদ্ধান্ত নিব আমি আর ওই ছেলেটা দাঁড়িয়ে আছি বেলকনিতে আমার কিছুটা লজ্জা হচ্ছে তবু লুকিয়ে ছেলেটাকে খুব ভালো করে পরক করছি খুব সুদর্শন দেখতে বেশ লম্বা সুঠাম দেহের অধিকারী চুলগুলো বড় তবে পরিপাটি হালকা চাপদারি গায়ের রং ফসা থাক সমস্যা বেশি সাদা থাকলে আবার মুলার মতো দেখা যায় তো আমার বিরক্ত লাগছে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কিন্তু লোকটা কোনো কথাই বলছে না আমি আগে কথা বলবো না বললে বলবে আমি লোকটা এবার ভেঙে বলল আমার নাম আমি ইঞ্জিনিয়ার আমি মাথা নিচু করে বললাম ও ছেলেটা বলল মনে হচ্ছে আপনি লজ্জা পাচ্ছেন খুব পটপট করছিলেন এবার আমি মাথা তুলে হাসলাম বললাম লজ্জা পাচ্ছি না আসলে একটু ভালো সাজার চেষ্টা করছিলাম তো আসলে এবার বিয়েটা হয়ে গেলে খুব ভালো হতো কেমন ভালো হতো আপনি আমার এক ডজন শাওন তার চোখ বড় বড় করে তাকিয়ে বোঝার চেষ্টা করলো কিন্তু কিছু বুঝতে পরে বলল এক ডজন মানে এ পর্যন্ত এগারোটা ছেলে আমাকে দেখে গেছে কিন্তু কেউ আমাকে পছন্দ করেনি আপনাকে নিয়ে বারো জন তার মানে বারোটি সমান এক ডজন হিসাব না বুঝলে খাতা নিয়ে আসি শাওন আমার কথা শুনে টাসকি খেয়ে গেল না না খাতা আনতে হবে না হিসাব নিকাশ একটু আর আমিও পারি ও পারেন আমি ভাবলাম আপনিও বোধ হয় আমার মতো অঙ্কে কাঁচা শাওন বলল আপনি তো দেখতে মাসাল্লাহ কিন্তু এতগুলো বিয়ে ভাঙার কারণ কি বেশিরভাগ বিয়ে ভেঙে বলেছে আমি নাকি বেশি কথা বলি বাচাল তাই আর একটা বিয়ে ভাঙার কারণ ছেলেটা ছিল কালোর কালো জন্মের কালো পরে আমি ছেলে মাকে বললাম আন্টি এর থেকে গর্জিয়াস কোন কালারে ছেলে নেই ওমা মহিলা আমাকে পাগল বলে চলে গেল বলুন আমি কি ভুল বললাম না না আপনি কোনো ভুল করেননি পাগল তো আসলে ওরা ছিল শুনুন না আমাকে আপনি বিয়েটা প্লিজ করে নিন শাউন বলল আপনি বলুন বিয়ে পাগল হওয়ার কারণটা কি আপনি ভুল করলেন এখানে পাগল হবে না পাগলি হবে আপনি মনে হয় ব্যাকারণে কাঁচা শাউন আমার কথা শুনে বড় করে শ্বাস নিল হ্যাঁ বুঝেছি এবার বলুন বিয়ে পাগলি কেন হলেন আর বলবেন না আমার বান্ধবীরা আমাকে বলে আমার কপালে নাকি ভালো জামাই চুটবে না কম পক্ষে ডজন বিয়ে ভাঙবে কিন্তু না আমি দেখিয়ে দিতে চাই এক ডজনে আমি বিয়ে করে ফেলবো প্লিজ আপনি আমার এক ডজন হয়ে যান গলা পরিষ্কার করে বলল প্লিজ এক ডজন এক ডজন করবেন না নিজেকে ডিম ডিম মনে হয় প্রিয় ভিউয়ার্স এমন পাগলি আপনারা দেখেছেন কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আর পাগলিটার জন্য দোয়া করবেন গল্পটির ভাবনা পরিচালনায় অভি ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ ধন্যবাদ